উপদেষ্টা আসিফ মাহমুদের হাতে টাইগার ক্রিকেটের জার্সি তুলে দিচ্ছেন ক্যাপ্টেন লিটন দাস। ঘণ্টা কয়েক বাদেই এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। হাই ভোল্টেজ এই লড়াইয়ের আগে টাইগারদের অনুপ্রেরণা যোগাতে বিশেষ উদ্যোগ বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। দুবাই থেকে ২ ঘন্টারও বেশি সময় বাস জার্নি করেছেন। এরপর পৌঁছেছেন আবুধাবিতে বাংলাদেশের টিম হোটেলে। শুধু একটাই উদ্দেশ্যে, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ক্রিকেটারদের পাশে দাঁড়ানো, সাহস যোগানো এবং ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া। সেখানেই সাকিব, লিটন, তামিম থেকে শুরু করে টাইগার কোচদের সঙ্গে কুশল বিনিময় করেছেন ক্রীড়া উপদেষ্টা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ক্রিকেটারদের সঙ্গে সময় কাটিয়ে আসিফ মাহমুদ সজীব জানান, লঙ্কানদের বিপক্ষে জয় তুলে নিতে বেশ আশাবাদী তিনি। জানিয়েছেন টাইগারদের শুভকামনাও।
দলের ব্যাপারে প্রত্যাশা এতটুকুই যে দল আজকে জিতবে এবং দল যে স্পিরিটে আছে ইনশাল্লাহ আজকে ভালো করবে এবং এশিয়া কাপ থেকে আমরা দলের পক্ষ থেকে ভালো কিছু আশা করি। হংকং ম্যাচ যতটুকু দেখলাম আমি হোপফুল।
কথা বলেছেন সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে টাইগার ক্রিকেটের গড়ে ওঠা সুসম্পর্ক নিয়েও।
ইতিমধ্যে আমরা কাজ করছি এই বিষয়ে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখানে স্পোর্টস মিনিস্টারের সাথে কথা বলেছিলেন এবং তারা আমাদেরকে আরেকটি স্পোর্টস হাব করার ব্যাপারে একটা সফট কমিটমেন্ট দিয়েছিল। ইতিমধ্যে আমরা ডিজাইন করে আমাদের ইআরডির মাধ্যমে এখানে পাঠিয়েছি। আশা করি এই বিষয়ে একটা সুখবর।
শুধু হোটেলে অনুপ্রেরণা যোগাতেই নয়, মাঠেও উপস্থিত থাকবেন তিনি। আজ আবুধাবির জায়েদ স্টেডিয়ামের রয়্যাল গ্যালারিতে বসে সরাসরি টাইগারদের খেলা উপভোগ করবেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। দলের জন্য তার উপস্থিতি নিঃসন্দেহে বাড়তি অনুপ্রেরণা হয়ে উঠবে। এখন শুধু দেখার বিষয়, উপহার পাওয়া জার্সি গায়েই স্টেডিয়ামে দেখা যায় নাকি বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টাকে।